হ্যালো বন্ধুরা, welcome to Game Plan F C. তো আগামীকাল অর্থাৎ ফোর্থ মে এবারের আইএসএল এর ফাইনাল ম্যাচ, অর্থাৎ আইএসএল দু হাজার তেইশ চব্বিশ কাপের ফাইনাল ম্যাচ, যে ম্যাচে mohun bagan super giant এবং mumbai city fc একে অপরের মুখোমুখি হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো সেই ম্যাচ নিয়ে এই ভিডিওতে কিছু কথা বলবো, সেই ম্যাচটার একটা ছোট ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করব এই ভিডিওতে নিজের মতো করে। আগামীকালকের ম্যাচে দুটো দলের স্টার্টিং ইলেভেন কেমন হতে পারে সেই নিয়ে কথা বলবো, কি প্ল্যান বা স্ট্র্যাটেজি নিয়ে দুটো দল আগামীকালকের ম্যাচে খেলতে নামতে পারে, কি স্ট্র্যাটেজি তাদের থাকতে পারে সেই নিয়েও কথা বলবো। তো ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা কোনো পার্ট স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। মূল বিষয়ে যাব, তবে তার আগে বলবো যারা এই চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দিও। তো আগামীকাল অর্থাৎ ফোর্থ মে এবারের আইএসএল এর শেষ match Mohun Bagan super giant versus Mumbai City F C, I S L কাপের ফাইনাল ম্যাচ। একদিকে mohun bagan, তারা আগামীকাল মুম্বাই সিটি এফসিকে হারিয়ে আইএসএল কাপ জিতে এই মরশুমে ট্রেবল জয় করার লক্ষ্য নিয়ে মাঠে নামবে। এই মরশুমে আগে তারা ডুরান্ড কাপ জিতেছে, আইএসএল এর শিল্ড জিতেছে। এবার আগামীকাল যদি মুম্বাই সিটি এফসিকে হারিয়ে আইএসএল কাপটাও জিততে পারে তাহলে কিন্তু তারা ট্রেবল উইনার হয়ে যাবে। অপরদিকে mumbai city fc, যারা একটা সময় এবারের আইএসএল এর লিগ শিল্ড জয়ের অনেকটা কাছাকাছি এসে গেছিল, যেখানে আইএসএল এর লাস্ট যে লিগ গেমটা তারা খেলেছিল mohun bagan সুপার জায়ান্টের এগেনস্টে যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠে, সেই ম্যাচটা যদি তারা mohun bagan কে হারাতে পারতো বা ড্র করতে পারতো তাহলেই কিন্তু এবারের আইএসএল এর শিল্ডটা mumbai city fc জিতে যেত। বাট সেই ম্যাচটা mohun bagan super giant Mumbai city এফসিকে দুই এক গোলে হারিয়ে দিয়েছিল, ফলে শিল্ড হাতছাড়া হয়েছিল মুম্বাই সিটি এফসির এবং mohun bagan এবারের আইএসএল এর শিল্ডটা জিতে গিয়েছিল। তো সেই যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠে mohun bagan সুপার জায়ান্টকে হারিয়ে আইএসএল এর কাপ জিতে মধুর প্রতিশোধ কি নিতে পারবে mumbai city fc আগামীকাল, সেটাই কিন্তু এখন দেখার। দেখো দুটো টিমই ভীষণ স্ট্রং টিম, একটা হাই ভোল্টেজ ম্যাচ হওয়ার এক্সপেকটেশন রয়েছে। তবে আমার মনে হয় তাদের এই মধুর প্রতিশোধ এই মরশুমে নেওয়া হয়তো হবে না। আমার কোথাও না কোথাও মনে হচ্ছে mohun bagan super giant আগামীকাল মুম্বাই সিটি এফসিকে হারিয়ে দেবে এবং এবারের আইএসএল এর কাপটা তারাই দখল করবে এবং ট্রেবল উইনার হয়ে যাবে mohun bagan এই মরশুমে। এটা কোথাও না কোথাও আমার গাট ফিলিং বলছে। এবার দেখা যাক ম্যাচে কি হয়। তো দুটো দলের একজন করে বিদেশি ফুটবলার কিন্তু আগামীকালকের ম্যাচে অ্যাভেলেবেল থাকছেন না। প্রথমে যদি mohun bagan এর কথা বলি, mohun bagan এর আরমান্দো সাদিকু, তিনি এবারের আইএসএল এর ফার্স্ট সেমিফাইনালের ফার্স্ট লেগের ম্যাচে ওড়িশা এফসির এগেনস্টে রেড কার্ড দেখেছিলেন এবং তারপরে রেড কার্ড দেখার পরে হয়তো কিছু এমন আচরণ করেছিলেন যার জন্য তাকে চার ম্যাচ টোটাল সাসপেন্ড করা হয়। একটা ম্যাচ তো অলরেডি হয়ে গেছে, যেটা সেমিফাইনালের সেকেন্ড লেগের ম্যাচ ছিল ওড়িশা এফসির এগেনস্টেই, সেই ম্যাচে আরমান্দো সাদিকু খেলতে পারেননি। তো আগামীকালকের ম্যাচেও তিনি খেলতে পারবেন না এবং অনেকে মনে করছে যে mohun bagan এর জার্সি গায়ে আরমান্দো সাদিকুর হয়তো শেষ ম্যাচ খেলা হয়ে গেছে, যে ম্যাচে তিনি রেড কার্ডটা দেখেছিলেন ওড়িশা এফসির এগেনস্টে ফার্স্ট সেমিফাইনালের ফার্স্ট লেগের ম্যাচে। কারণ অনেকে মনে করছে যে আরমান্দো সাদিকুকে পরের মরশুমে mohun bagan হয়তো দলে নাও রাখতে পারে, না রাখার চান্সটাই বেশি, হয়তো তাকে রিলিজ করে দেওয়া হবে। তো দেখা যাক কি হয়। আপাতত এখন সব ফোকাস আমাদের আগামীকাল আইএসএল কাপের ফাইনাল ম্যাচের দিকে। অপরদিকে মুম্বাই সিটি এফসির মাঝমাঠের প্লেয়ার ভ্যান নিফ, তিনিও কিন্তু আগামীকালকের ম্যাচে কার্ড সমস্যার জন্য খেলতে পারবে না। এটা কিন্তু একটা বড় ধাক্কা mohun bagan এর ক্ষেত্রে। আরমান্দো সাদিকুর না থাকাটা হয়তো খুব একটা সমস্যা ক্রিয়েট করবে না। জেসন কামিংস স্টার্টিং ইলেভেনে থাকবেন এবং জেসন কামিংস ভালো ফর্মেও রয়েছেন, গোল স্কোরিং ফর্মে রয়েছেন ভালোভাবেই। বাট ভ্যান নিফের না থাকাটা মুম্বাই সিটি এফসিকে হয়তো ভোগাতে পারে। ভ্যান নিফের জায়গায় হয়তো মাঝ মাঠে মুম্বাই সিটি এফসি জয়েশ রানেকে খেলাতে পারে, দেখা যাক কি হয়। তো এবার যদি আগামীকালকের এই ম্যাচটায় দুটো দল mohun bagan super giant এবং mumbai city fc, দুটো দলের প্রবাবল স্টার্টিং ইলেভেন কি হতে পারে, কেমন হতে পারে অ্যাকর্ডিং টু মি, সেই নিয়ে যদি কথা বলি, তো mohun bagan এর কথা যদি প্রথমে আসি, তো mohun bagan সম্ভবত তিন ডিফেন্ডার নেই আগামীকালকের ম্যাচটা খেলতে নামে মুম্বাই সিটি এফসির এগেনস্টে। খুব একটা কিছু চেঞ্জ হয়তো হবে না ফরমেশনে, থ্রি ফাইভ টু এই ফরমেশনে হয়তো mohun bagan যেতে পারে। এবার পাঁচজন যে মাঝখানে আমি বললাম থ্রি ফাইভ টু, সেই ফাইভে দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার খেলেন নাকি একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার খেলেন সেটাও কিন্তু দেখতে হবে। তো একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে mohun bagan এর স্টার্টিং ইলেভেন কেমন হতে পারে আগামীকালকের ম্যাচের জন্য সেটাও আমি বলবো। দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে mohun bagan এর স্টার্টিং ইলেভেন কেমন হতে পারে সেটাও আমি বলবো। তো গোলে অবশ্যই বিশাল কাইতি হয়তো থাকবেন, তিনজন ডিফেন্ডার হিসেবে শুভাশিস বোস, হেক্টর ইউস্তে, আনোয়ার আলী থাকবেন, এখানে হয়তো কোনো চেঞ্জ হবে না। একজন যদি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার থাকেন তো সেখানে আইদার অভিষেক সূর্যবংশী অর দীপক টাংরি থাকতে পারেন। সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের ওপরে, মানে একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের ওপরে যে দুজন সেন্ট্রাল মিডফিল্ডার যারা একটু অ্যাটাকিং রোলে থাকবেন বা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার বলতে পারি, সেখানে কিন্তু জনি কাউকোর সাথে অনিরুদ্ধ থাপা অর সাহাল আব্দুল সামাদ থাকতে পারেন। আমার মনে হয় অনিরুদ্ধ থাপাকে স্টার্টিং ইলেভেনে রাখা হবে এবং সাহাল আব্দুল সামাদকে আমার মনে হয় ম্যাচের দ্বিতীয়ার্ধে নামানো হতে পারে, বা যদি ম্যাচটা এক্সট্রা টাইমে যায় সেখানে নামানো হতে পারে সাহাল আব্দুল সামাদকে। ভুলে গেলে চলবে না, এই ম্যাচটা যদি নব্বই মিনিটের মধ্যে কোনো রেজাল্ট না আসে, যদি ম্যাচটা ইকুয়াল অবস্থায় থাকে, তাহলে কিন্তু ম্যাচটা তিরিশ মিনিটের এক্সট্রা টাইমে যাবে এবং তারপরে সেখানেও যদি ইকুয়াল থাকে তারপর কিন্তু টাই ব্রেকারে যাবে, অর্থাৎ পেনাল্টি শুট আউটে যাবে।
তো সম্ভবত স্টার্টিং ইলেভেনে অনিরুদ্ধ থাপা থাকবেন। লেফট উইং ব্যাক হিসাবে হয়তো লিস্টন কোলাসো শুরু করবেন, রাইট উইং ব্যাক হিসাবে মনবীর সিং শুরু করতে পারেন। এবার এরকমও হতে পারে লেফট উইং ব্যাক হিসাবে হয়তো মনবীর সিং শুরু করলেন, রাইট উইং ব্যাক হিসাবে হয়তো আশিস রায় শুরু করলেন। তবে আমার মনে হয় লিস্টন কোলাসোকেই হয়তো লেফট উইং ব্যাক এবং রাইট উইং ব্যাক হিসাবে মনবীর সিংকেই হয়তো শুরু করানো হবে, স্টার্টিং ইলেভেনে রাখা হবে। লিস্টন কোলাসো এবং মনবীর সিং দুজনেই কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছেন। স্পেশালি আমি বলবো লিস্টন কোলাসো। দেখো, লিস্টন কোলাসো অ্যাটাকিং ওয়াইজ খুব ভালো প্লেয়ার, বাট লাস্ট কয়েকটা ম্যাচে তিনি যেভাবে নিজের দলকে ডিফেন্সেও হেল্প করেছেন সেটা কিন্তু তারিফ করার মতো। মনবীর সিং অ্যাটাকেও ভালো, ডিফেন্সেও ভালো কাজ করতে পারেন, এটা তো আমরা জানতাম। বাট লিস্টন কোলাসো, যার ডিফেন্ডিং এবিলিটি নিয়ে অনেকবারই প্রশ্ন উঠেছে, সেই জায়গায় আমার মনে হয় তিনি ভালো একটা জবাব দিয়েছেন। লাস্ট কয়েকটা ম্যাচে তিনি কিন্তু বেশ ভালো ডিফেন্ডিংয়ে হেল্প করেছেন, ডিফেন্সে হেল্প করেছেন mohun bagan দলকে। তো আমার মনে হয় লেফট উইং ব্যাক হিসাবে লিস্টন কোলাসোর উপর ভরসা রাখা যেতে পারে। রাইট উইং ব্যাক হিসাবে অবশ্যই মনবীর সিংকে আমি চাইবো আগামীকালকের ম্যাচে স্টার্টিং ইলেভেনে। দুজন স্ট্রাইকার হিসেবে দিমিত্রি পেট্রাটোস এবং তার সাথে অবশ্যই জেসান কামিংস। এবার যদি mohun bagan দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে আগামীকালকের ম্যাচটা খেলতে চায় মুম্বাই সিটি এফসির এগেনস্টে, তো তাহলে কেমন প্লেইং ইলেভেন হতে পারে? দেখো, গোলে অবশ্যই বিশাল কাইতি থাকবেন, তিনজন ডিফেন্ডার হিসেবে শুভাশিস বোস, হেক্টর ইউস্তে, আনওয়ার আলী। দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে অভিষেক সূর্যবংশী অর দীপক তাংড়ি, যে কোনো একজন হয়তো শুরু করবেন স্টার্টিং ইলেভেনে, তার সাথে জনি কাউকো থাকতে পারেন। এবং একজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে আইদার অনিরুদ্ধ থাপা অর সাহাল আব্দুল সামাদ। দুটো উইং ব্যাক হিসাবে লেফটে যেমনটা আমি বললাম লিস্টন কোলাসোকে হয়তো শুরু করানো হতে পারে, রাইট উইং ব্যাক হিসাবে হয়তো মনবীর সিংকে শুরু করানো হতে পারে, এবং দুজন স্ট্রাইকার হিসাবে দিমিত্রি পেট্রাটোস তো শুরু করবেনই, তার সাথে অবশ্যই আমার মনে হয় জেসন কামিংস শুরু করবেন স্টার্টিং ইলেভেনে। তো এরকম কিছুটা হতে পারে mohun bagan এর স্টার্টিং ইলেভেন আগামীকালকের ম্যাচে মুম্বাই সিটি এফসির এগেনস্টে। থ্রি ফাইভ টু বা থ্রি ওয়ান ফোর টু যাই বলো না কেন এই ফরমেশনে। তো এবার যদি মুম্বাই সিটি এফসির starting eleven, probable starting eleven কি হতে পারে, কেমন হতে পারে আমার মতে আগামীকালকের ম্যাচে mohun bagan এর এগেনস্টে, সেই নিয়ে কথা বলি। তো গোলে অবশ্যই পূর্বা লাচেনপা তিনি শুরু করবেন, এবং মুম্বাই সিটি এফসি হয়তো four two three one or four three three এরকম ফরমেশন নিয়ে যেতে পারে, দুটোর মধ্যে যে কোনো একটাই যেতে পারে। তো চারজন ডিফেন্ডার তারা ন্যাচারালি খেলায় যে কোনো ম্যাচে শুরুতে, তো সেখানে দুজন সেন্টার ব্যাক হিসাবে হয়তো তিরির সাথে আমরা থায়ার ক্রোমাকে দেখতে পেতে পারি, যেহেতু ভ্যান নিফ এই ম্যাচে খেলতে পারবেন না, তো হয়তো মুম্বাই সিটি এফসি দুজন ফরেন সেন্টার ব্যাক নিয়ে স্টার্ট করতে পারে। লেফট ব্যাক হিসাবে আকাশ মিশ্রা যদি ফিট থাকেন খেলার জন্য, তাহলে আমার মনে হয় লেফট ব্যাক হিসাবে আকাশ মিশ্রা শুরু করতে পারেন। আদারওয়াইজ যদি আকাশ মিশ্রা না খেলেন সেখানে মেহতাব সিংকেও আমরা দেখতে পারি। রাইট ব্যাক হিসাবে হয়তো রাহুল ভেকেকে দেখা যেতে পারে। যদি ফোর টু থ্রি ওয়ান হয় এই ফরমেশনে, তাহলে দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে আপুইয়া তো থাকবেনই, তার সাথে যেহেতু ভ্যান নিফ নেই সম্ভবত জয়েশ রানেকে খেলানো হতে পারে। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে আলবার্তো নগুয়েরা, দুটো উইং দিয়ে ছাংতে এবং বিক্রম প্রতাপ সিং এবং স্ট্রাইকার হিসাবে হয়তো পেরেরা দিয়াজ। তো এরকম কিছুটা হতে পারে মুম্বাই সিটি এফসির probable starting eleven. Four two three one এই ফরমেশনে। যদি ফোর থ্রি থ্রি হয়, চারজন ডিফেন্ডার আমার মনে হয়, দুজন সেন্টার ব্যাকে তিরি, থায়ার ক্রোমা, গোল গোলে তো অবশ্যই পূর্বা লাচেনপা, লেফট ব্যাক হিসাবে আকাশ মিশ্রা অর মেহতাব সিং, রাইট ব্যাক হিসাবে রাহুল ভেকে, তিনজন মিডফিল্ডার সেখানে নগুয়েরা, আপুইয়া এবং জয়েশ রানে, এবং একদম ওপরে পেরেরা দিয়াজ, ছাংতে এবং বিক্রম প্রতাপ সিং। বিপিন সিংকে হয়তো আমরা ম্যাচে আসতে দেখতে পারি দ্বিতীয়ার্ধের দিকে। বিপিন সিংও খুব ভালো একজন উইঙ্গার, ভালো একজন প্লেয়ার, তো দেখা যাক তাকে আনা হয় কিনা। তো এরকম কিছুটা হতে পারে দুটো দলের স্টার্টিং ইলেভেন। দেখা যাক এবার দুটো দলের কোচ কোন ফরমেশনে কোন এগারো জনকে নিয়ে আগামীকালকের ম্যাচটা খেলতে নামেন, সেদিকে আমাদের নজর থাকবে। তো এবার যদি কথা বলি আগামীকালকের ম্যাচে দুটো দলের কি প্ল্যানিং বা স্ট্র্যাটেজি থাকতে পারে খেলার সময়, তো দেখো আমার মনে হয় দুটো দল কেউই কিন্তু পুরোপুরি অ্যাটাকে যাবে না শুরু থেকে, ম্যাচটা অনেক বুঝে শুরু করার চেষ্টা করবে। কারণ এই ম্যাচটা আমি আগেও বললাম ভিডিওতে যে নাইনটি মিনিটসে যদি ইকুয়াল থাকে তাহলে কিন্তু তিরিশ মিনিটের এক্সট্রা টাইম হবে, তো এনার্জি সেভ করে খেলার কিছুটা হয়তো চেষ্টা থাকতে পারে, কারণ কলকাতা এই মুহূর্তে ভীষণ গরম রয়েছে। তো দেখা যাক ম্যাচটা কিভাবে তারা অ্যাপ্রোচ করে। আমার কোথাও না কোথাও মনে হয় তারা ডিফেন্সটাকে সলিড রেখে তারপরে অ্যাটাক করার চেষ্টা করবে। mohun bagan এর ক্ষেত্রে যদি বলি, mohun bagan কিন্তু দুটো সাইড দিয়ে অ্যাটাক করার চেষ্টা করবে। এখানে দায়িত্ব থাকবে অবশ্যই লিস্টন কোলাসো এবং মনবীর সিং, তারাই হয়তো শুরু করবেন। তো দুটো সাইড দিয়ে অ্যাটাক করার কিন্তু চেষ্টা করবে আমার যা মনে হয় mohun bagan. এবং দুটো যে ব্যাক রয়েছে মুম্বাই সিটি এফসির, রাইট ব্যাক লেফট ব্যাক, এই দুটো ব্যাকের ওপর কিন্তু যারাই খেলুন এই দুটো ব্যাকে, সেখানে কিন্তু প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করবে mohun bagan. তবে হ্যাঁ, আরও একটা কথা বলার রয়েছে, লিস্টন কোলাসো মনবীর সিং তারা অ্যাটাকে পার্টিসিপেট করবেন বা চেষ্টা করবেন পার্টিসিপেট করার, সেটা তো ঠিক আছে, বাট mumbai city fc দুজন যে উইঙ্গার ছাংতে এবং বিক্রম প্রতাপ সিং, এরা কিন্তু ডেঞ্জার ক্রিয়েট করতে পারেন mohun bagan দলের জন্য। এই দুটো উইঙ্গার কিন্তু খুব ভালো খেলেছে এবারে, খুব ভালো ফুটবল খেলেছে এবং অনেকগুলো গোলও করেছে দুটো প্লেয়ার। তো এই দুটো প্লেয়ারকে কিন্তু নজরে নজরে রাখতে হবে, এই দুটো প্লেয়ারের দিকে কিন্তু নজর রাখতে হবে, সজাগ থাকতে হবে mohun bagan এর প্লেয়ারগুলোকে, mohun bagan এর ডিফেন্সকে স্পেশালি। এবং লিস্টন কোলাসো, মনবীর সিং তাদেরকে কিন্তু অ্যাটাকে যেমন পার্টিসিপেট করতে হবে, ডিফেন্সেও কিন্তু নিজের দলকে হেল্প করতে হবে। মাঝ মাঠে mohun bagan এর ক্ষেত্রে আমি যদি বলি, জনি কাউকো লাস্ট কয়েকটা ম্যাচে খুব ভালো ফর্মে, জনি কাউকোকে আমি অ্যাটলিস্ট দেখতে পাইনি। তবে আমার মনে হয় আগামীকালকের ম্যাচে জনি কাউকো হয়তো নিজের ফুল ফর্মে খেলবেন, আশা করবো সেরকমটাই হবে। mohun bagan এর মাঝ মাঠে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে যিনিই খেলুন তার কিন্তু দায়িত্ব থাকবে নগুয়েরা, এই প্লেয়ারটাকে ঠিকঠাকভাবে মার্ক করা, কারণ নগুয়েরা কিন্তু প্রচুর গোলের সুযোগ তৈরি করতে পারেন এবং বেশ ভালো একটা কোয়ালিটি প্লেয়ার স্কিল রয়েছে, ভালো টেকনিক রয়েছে, এই প্লেয়ারটাকে কিন্তু চোখে চোখে রাখতে হবে। এছাড়াও পেরেরা দিয়াজ, এ কিন্তু একজন প্রপার স্ট্রাইকার, তো এই প্লেয়ারটার দিকেও কিন্তু নজর রাখতে হবে mohun bagan প্লেয়ারদের, mohun bagan ডিফেন্ডারদের। স্পেশালি আমি দুটো প্লেয়ারের কথা বলবো, এই দুটো প্লেয়ারকে কিন্তু চোখে চোখে রাখতেই হবে mohun bagan এর প্লেয়ারদের, mohun bagan এর ডিফেন্ডারদের। একজন অবশ্যই পেরেরা দিয়াজ এবং আর একজন লালিয়ানজুয়ালা ছাংতে। তো ছাংতে এবং পেরেরা দিয়াজ এই দুটো প্লেয়ার কিন্তু বিপজ্জনক হয়ে উঠতে পারে mohun bagan এর জন্য আগামীকালকের ম্যাচে। তাদের যদি ঠিকঠাকভাবে মার্ক করা না হয়, চোখে চোখে রাখা না হয়, তাহলে কিন্তু তারা গোল করে দিতে পারেন। mohun bagan এর দিমিত্রি পেট্রাটোস এবং জেসন কামিংসের ওপর আমার নজর থাকবে, এই দুজনের ওপর কিন্তু আমার নজর থাকবে। এবং কোথাও না কোথাও আমার আবারও মনে হচ্ছে যে এই দুটো প্লেয়ারের মধ্যে কোনো প্লেয়ার হয়তো আগামীকাল গোল করতে পারেন, দুটো প্লেয়ারই গোল করতে পারেন। তো দেখা যাক কি হয়। আমার কোথাও না কোথাও মনে হচ্ছে জেসন কামিংস, তিনি কিন্তু ভাইটাল ম্যাচে গোল করেছেন এই মৌসুমে, এর আগেও আইএসএল এর যে লাস্ট লিগ গেমটা ছিল, যেটা লিগ শিল্ড ডিসাইডার ছিল বলা যায় মুম্বাই সিটি এফসির এগেনস্টে, সেখানে জেসন কামিংস গোল করেছিলেন। এছাড়াও আইএসএল এর ফার্স্ট সেমিফাইনালের সেকেন্ড লেগের ম্যাচে ওড়িশা এফসির এগেনস্টে, সেখানেও তিনি গোল করেছিলেন। তো আগামীকাল হয়তো জেসন কামিংস গোল করতে পারেন, পেট্রাটোসও গোল করতে পারেন। তো দেখা যাক, এই দুটো প্লেয়ারের দিকে কিন্তু আমার নজর থাকবে। এবং তার সাথে সাথে mumbai city fc প্লেয়ারদের, ডিফেন্ডারদেরও কিন্তু এই দুটো প্লেয়ারের দিকে নজর রাখতে হবে, কারণ এই দুটো প্লেয়ার কিন্তু মুম্বাই সিটি এফসি কে ভোগাতে পারে। কারণ এই দুটো প্লেয়ারের মধ্যে গোল স্কোরিং এবিলিটি ভালো রয়েছে এবং এই দুটো প্লেয়ারকে যদি ঠিকঠাকভাবে মার্ক না করে মুম্বাই সিটি এফসির ডিফেন্ডাররা, প্লেয়াররা, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারে mumbai city fc. তো জেসন কামিংস এবং দিমিত্রি পেট্রাটোস এই দুটো প্লেয়ারের দিকে mumbai city fc নজর রাখবে, এটা তো মনে করাই হচ্ছে, আমার তো অ্যাটলিস্ট মনে হচ্ছে। এর পাশাপাশি মুম্বাই সিটি এফসির আর কি প্ল্যান বা স্ট্র্যাটেজি থাকতে পারে আগামীকালকের ম্যাচে? দেখো, আমার মনে হয় mohun bagan এর লিস্টন কোলাসো এবং মনবীর সিং এই দুটো প্লেয়ারের দিকেও mumbai city fc প্লেয়ারদের কিন্তু নজর রাখতে হবে, ডিফেন্ডারদের কিন্তু নজর রাখতে হবে। কারণ এবারের আইএসএল এর যে লাস্ট লিগ গেমটা ছিল Mohun Bagan super giant versus Mumbai City F C, যেটা লিগ শিল্ড ডিসাইডার ছিল বলা যায়, সেই ম্যাচে লিস্টন কোলাসো মুম্বাই সিটি এফসির এগেনস্টে কিন্তু গোল করেছিলেন। তো লিস্টন কোলাসো এবং মনবীর সিং এই দুটো প্লেয়ারের দিকেও নজর রাখতে হবে মুম্বাই সিটি এফসির ডিফেন্ডারদের, প্লেয়ারদের। এছাড়াও সম্ভবত আগামীকালকের ম্যাচেও mohun bagan super giant তিন ডিফেন্ডার নিয়েই মাঠে নামবে। তো এই তিন ডিফেন্সের ওপর মুম্বাই সিটি এফসির অ্যাটাকিং লাইন কিন্তু প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতে পারে এবং তাদের অ্যাটাকিং লাইনটা যদি দেখো, সেখানে পেরেরা দিয়াজের মতো প্লেয়ার রয়েছেন, ছাংতে রয়েছেন, বিক্রম প্রতাপ সিং রয়েছেন, নগুয়েরা রয়েছেন। তো সেই অ্যাটাকিং লাইনটা কিন্তু যথেষ্ট স্ট্রং এবং তারা কিন্তু mohun bagan এর এই তিন ডিফেন্সের ওপর প্রেশার ক্রিয়েট করতে পারেন, সেটা কিন্তু mohun bagan ডিফেন্ডারদের ভালোভাবে সামাল দিতে হবে। এছাড়াও দুটো টিমই কিন্তু মাঝমাঠ কন্ট্রোল করার চেষ্টা করবে, দুটো টিমেরই মাঝমাঠ খুব ভালো, মিডফিল্ডাররা খুব ভালো গেম কন্ট্রোল করার চেষ্টা করেন দুটো টিমের এই মিডফিল্ডাররা। তো দেখা যাক মাঝমাঠের দখল কোন দল নিতে পারে।
এই ম্যাচের শুরুতেই যে টিম গোল পেয়ে এগিয়ে যাবে সেই টিমের কাছে হালকা অ্যাডভান্টেজ থাকবে। তো দুটো টিমই চাইবে প্রথম দিকে ম্যাচের শুরুর দিকে গোল করে দিতে, গোল করে এগিয়ে যেতে। যদিও এক গোলের লিড কখনোই সুরক্ষিত নয়, তবু একটা গোল শুরুর দিকে যে টিম পেয়ে যাবে তাদের কিন্তু হালকা অ্যাডভান্টেজ থাকবে। mohun bagan এর ক্ষেত্রে আরও একটা অ্যাডভান্টেজ হতে পারে, তাদের হোম গ্রাউন্ডে ম্যাচ, যুবভারতী ক্রীড়াঙ্গনে ম্যাচ হচ্ছে এবং mohun bagan এর অনেক সমর্থক থাকবেন মাঠের গ্যালারিতে, mohun bagan এর হয়ে সেই সমর্থকরা গলা ফাটাবেন, তো সেটা একটা অ্যাডভান্টেজ হতে পারে। mohun bagan এর একটা চেনা পরিবেশ, চেনা অ্যাটমসফিয়ার, সেটা তাদের হেল্প করতে পারে। তো দেখা যাক ম্যাচটা কি হয়। আমার মনে হয় mohun bagan এই ম্যাচটা জিতলেও জিততে পারে, যদিও ম্যাচটা কিন্তু ফিফটি ফিফটি একটা হাই ভোল্টেজ ম্যাচ, দুটোই কোয়ালিটি টিম এবং দুটো কোয়ালিটি টিম যখন একে অপরের এগেনস্টে খেলে তখন কিন্তু রেজাল্ট আগে থেকে প্রেডিক্ট করা সম্ভব হয় না, যে কোনো টিম জিততে পারে। তবে ডেফিনেটলি আমরা সবাই চাইবো mohun bagan এই ম্যাচটা জিতুক, আইএসএল কাপটা তারা দখল করুক এবং ট্রেবল উইনার হোক mohun bagan super giant এই মরশুমে। দেখা যাক কি হয়, আইএসএল কাপটা বাংলায় আসে কিনা, কলকাতায় আসে কিনা, সেটার দিকে আমাদের নজর থাকবে আগামীকাল। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটাতে আগামীকাল অর্থাৎ ফোর্থ মে আইএসএল দু হাজার তেইশ চব্বিশ অর্থাৎ এবারের আইএসএল এর যে কাপ ফাইনাল ম্যাচ রয়েছে Mohun Bagan super giant versus Mumbai City F C অর্থাৎ M B S G versus M C F C, এই ম্যাচটার একটা ছোট করে ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করলাম নিজের মতো করে এই ভিডিওতে। ম্যাচটা নিয়ে কিছু কথা বললাম, দুটো দলের প্রবাবল স্টার্টিং ইলেভেন কেমন হতে পারে সেই নিয়ে কথা বললাম, দুটো দলের কেমন কি প্ল্যান স্ট্র্যাটেজি থাকতে পারে সেটাও নিজের মতো করে কিছুটা বলার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা নিয়ে কমেন্ট বক্সে যদি কিছু বলার থাকে অবশ্যই জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।